আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর এদের প্রত্যেককে নিজ নিজ পাপের কারণে আমি পাকড়াও করেছিলাম। তাদের কারো উপর আমি পাথরকুচির ঝড় পাঠিয়েছি, কাউকে পাকড়াও করেছি বিকট আওয়াজ, কাউকে আবার মাটিতে দাবিয়ে দিয়েছি, আর কাউকে পানিতে ডুবিয়ে দিয়েছি। আল্লাহ এমন নন যে তাদের উপর জুলুম করবেন, বরং তারা নিজেরা নিজেদের উপর জুলুম করত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহাব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাইরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। প্রিয় মোহতারাম, দেখুন আজকে আমাদের 40 এবং 41 নম্বর আয়াত আর আরেকটি ক্লাসের মাধ্যমেই আলহামদুলিল্লাহ আমাদের এই 20তম পারা শেষ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা কুল্লাহ, অতঃপর প্রত্যেককে, কুল্লু হলো কুল্লা, লা জবর বা দুই জবর থাকলে সাধারণত কে হয়। ফা কুল্লা অতঃপর প্রত্যেককে, সো is আখাজনা আমরা পাকড়াও করেছিলাম, আমরা ধরেছিলাম। আখাজনা আমি বা আমরা, আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, জানেন ভালো করে। আখাজা মানে সে পাকড়াও করেছে, আখাজু তারা পাকড়াও করেছে, আখাস্তু আমি পাকড়াও করেছি, আখাস্তা তুমি, আখাজনা আমরা। এই যে আখাজনা আমরা পাকড়াও করেছিলাম, we chest B জাম্বিহি। জুনুব, জুনুবের প্লুরাল হলো জাম্বি, হুটা আবার হি হয়ে গেল। হু মানে তার, এখানে বি হলো হরফে জার, এর জন্য এস এম এর শেষে জের হলো, আর জের হওয়ার কারণে হুটা হি হয়ে গেল। আল্লাহ বললেন যে এখানে যে অতঃপর পাকড়াও করেছিলাম তাদের পাপের কারণে। প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটায় একটা সামারি নিয়ে আসছেন। আপনারা নিশ্চয়ই ইতিপূর্বে যারা সূরা আনকাবুতের ক্লাসগুলো করেছেন, শুনেছেন। ওখানে ধারাবাহিকভাবে হযরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে সেই ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে লূত আলাইহিস সালাম, আদ জাতি, সামুদ জাতি, বিভিন্ন জাতির ধ্বংসের কথা আল্লাহ বলে দিয়েছেন। তো আজকে এখানে এই 40 নম্বর আয়াতে সকল ধ্বংসের একটা সামারি নিয়ে আসছেন। আল্লাহ বলছেন যে অতঃপর তাদের প্রত্যেককে তাদের পাপের কারণে, অর্থাৎ নিজে নিজে পাপের কারণে তাদেরকে পাকড়াও করেছিলাম। Is we seized by his sin. আলহামদুলিল্লাহ। যাই হোক, নতুন নতুন ভাই একটু খেয়াল করুন, এই আয়াতটার ভিতরে আমাদের বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, কালার কোড। এখানে SM noun গ্রুপের ভিতরে আছে noun, adjective, interjection, pronoun, fail, verb, বেগুনি কালার, হর প্রিপোজিশন। ঠিক তদ্রুপ এখানে দেখেন বেগুনি কালার চলে চলে সরাসরি যে বেগুনি কালার, অর্থাৎ ফেল বা ভার্ব। বেগুনি কালার যখনই আসবে তখনই কিন্তু সাথে সাথে সে হয় পার্সোনাল প্রোনাউন, পাস্ট প্রোনাউন এটাকে কোলে নিয়ে আসবে, না হয় এটাকে কোলে নিয়ে আসবে। দুটোর একটাকে সে কোলে নিয়ে আসে, একা একা ফেল আসে না, সে সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউনকে সাথে নিয়ে আসে। আপনারা জানেন যে আপনার সৌরজগতে অনেক গ্রহ আছে। এই গ্রহের ভিতরে আমরা যে গ্রহে বাস করি পৃথিবী গ্রহ, পৃথিবী গ্রহ কিন্তু আপনার চাঁদকে কোলে নিয়ে চলে। চাঁদ পৃথিবীর চতুর্দিকে ঘোরে আর পৃথিবীর সূর্যের চতুর্দিকে ঘোরে, অর্থাৎ চাঁদকে কোলে নিয়ে পৃথিবী ঘোরে। ঠিক তদ্রূপ আরবিতে ফেল হলো গিয়া ধরেন আপনি পৃথিবী, আর এই যে পার্সোনাল প্রোনাউন এটা হলো গিয়ে চাঁদের মতো, সে সময় সবসময় সাথে নিয়ে ঘুরবে, একা একা আসে না। আশা করি বুঝতে পেরেছেন উদাহরণটা। জি, এবার দেখুন ফা অতঃপর মিনহুম তাদের মধ্যে, মান মানে কে, যে বা যারা, তারা, আরসালনা আমরা পাঠিয়েছি, অতঃপর এদের মধ্যে কারো কাছে আমরা পাঠিয়েছি, আলাইহিম কারো উপরে, হাসিবান, হাসিবান মানে পাথর কুচির ঝড়, যাকে বলে পাথর ঝড়, ভায়োলেন্ট স্টর্ম। আল্লাহু আকবার। আমাদেরকে সেই আযাবের কথা বলে প্রিয় মোহতারাম সাবধান করতেছেন। বিভিন্ন জাতির উপরে, কারো উপরে আল্লাহ বলছেন পাথরের ঝড় পাঠিয়েছেন, পাথর বৃষ্টি যাকে বলা হয়। চিন্তা করতে পারেন, পাথর বৃষ্টি যদি শুরু হয় আপনার আমার দেশের মানুষের কি অবস্থা হবে? আল্লাহু আকবার। সাধারণ বৃষ্টির পানির ঝড়েই আমরা টিকতে পারি না, আর যদি পাথরের ঝড় হয় কি অবস্থা হয় ভাই? যাই প্রিয় মতো দেখুন, দেখেন এই আয়াতটার ভিতরে এই যে আলাই হি, হুটা কিন্তু হি হয়ে গেল সামনে ইয়া বা জেরের কারণে, কিন্তু এখানে এই যে হুম, এখানে হুমটা হুমই রয়ে গেল, এখানে হিম হলো না, কারণ সামনে ইয়া বা জের নাই। আশা করি বুঝতে পেরেছেন। এখানে ফেল ভার্ব আরসালনা আমরা পাঠিয়েছি, আংজালা থেকে আসছে, ক্রিয়া 4 নম্বর ফর্ম। প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে ডাইরেক্টলি আমরা গ্রামারের পার্টটার সাথে সাথে করে যাচ্ছি, দ্বিতীয় পার্টে গ্রামার রাখিনি।
সময় স্বল্পতা, আপনারা এই রমজান মাসে আপনারা সবাই জানতেছেন। যাই হোক, আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আরসালা সে পাঠিয়েছে, ইউরসিলু সে পাঠায় বা পাঠাবে। তা আরসালা সে পাঠিয়েছে, আরসালু তারা পাঠিয়েছে, আরসাল তু আমি, আরসাল তা তুমি, আরসাল না আমরা। যে আরসাল না আমরা পাঠিয়েছি, আলাইহি তার কারো উপরে বা তার উপরে, হাসিবান পাথরকুচি, ভায়োলেন্ট স্টর্ম, ওয়ামিনহুম আবার মিন মানে মধ্যে, হুম মানে তাদের, আবার কারো মধ্যে, মান মানে কাকে বা যাকে কাউকে, আখাজাত পাকড়াও করেছে। আখাজা, আখাজার পরে দেখেন একটা সবুজ কালারের তা দিয়েছি, অর্থাৎ ফেমিনিন জেন্ডার। আখাজাত পাকড়াও করেছে। কেন? এই আখাজা এর আগের আখাজায় তা ছিল না, কিন্তু এই আখাজার ভিতরে তা কেন? কারণ সামনে যে এই শব্দটা আছে এটা হলো ফেমিনিন জেন্ডার, এই নাউন, এই নাউনটা যেহেতু ফেমিনিন জেন্ডার এজন্য এটাও স্ত্রীবাচক হয়েছে। মুয়ান্নাস তাকে বলা হয় আরবিতে, মুয়ান্নাস, এটা মুয়ান্নাস, এই জন্য এটাকে মুয়ান্নাস হয়ে গেছে। সৈহাত, এই যে গোলতা, সাধারণত গোলতা হলো গিয়া ফেমিনিন জেন্ডার বা মুয়ান্নাস, বুঝতে পেরেছেন তো? এই জন্য এটা ভাবটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেল। তা আখাজাত হু পাকড়াও করেছে তাদেরকে বিকট আওয়াজ, বজ্রপাত, বিদ্যুৎ চমকানো যাকে বলা হয়। একটা হলো গিয়ে পাথর বৃষ্টি, পাথরের ঝড়, বিদ্যুৎ চমকানো, এগুলো আল্লাহ কারো কারো উপরে পাঠিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আদ জাতির কথা, এদেরকে আল্লাহ সেই সূরা হাক্কার হয়তো 7 নম্বর আয়াতে আপনারা দেখবেন যে 7 রাত বা 7 দিন 8 রাত এই ধরনের কন্টিনিউয়াসলি তাদের উপরে সে ঝড় এসেছিল। আল্লাহু আকবার। এরপর দেখুন আবার আল্লাহ বলছেন ওয়া মিন হুম, ওয়া মানে আর, মিন মানে হতে থেকে, হুম মানে তাদের, আবার তাদের মধ্য থেকে, মান মানে কাউকে, খসাফনা দাবিয়ে দিয়েছেন, we cause to slow বিহিল আর্দ, মাটিতে, মাটিতে আবার কাউকে দাবিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, চিন্তা করেন, মাটিতে কাকে দাবিয়ে দিয়েছেন ভাই? সে দাবিয়ে দিয়ে মাটি এখন মৃত সাগর হয়ে আছে। লূত আলাইহিস সালামের জাতি মাটিতে দাবিয়ে দিয়েছেন। তারপরে দেখেন কারুন, সে সম্পদের মালিক ছিল, তাকে সহ সে মাটিতে দাবিয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। সে আযাবের কথাগুলো আল্লাহ সামারি করে এখানে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। উদ্দেশ্য একটাই ভাই, লার্ন ফ্রম আদার্স মিস্টেক, অপরের ভুল থেকে শিক্ষা গ্রহণ করো।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, ওয়ামিন হুম, ওয়া মানে আর, মিন মানে মধ্যে, হুম মানে তাদের, তাদের মধ্যে হতে, মান মানে কাউকে যাওকে, আগরাকনা আমরা ডুবিয়েছি। আগরাকা ক্রিয়া 4 নম্বর ফর্মে দেখেন, আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে, আগরাকা সে ডুবিয়ে দিয়েছে, ইউগরিকু সে ডুবিয়ে দেয় বা দিবে। তাহলে আগরাকু তারা ডুবিয়ে দিয়েছে, আগরাক্তু আমি, আগরাক্তা তুমি, আগরাকনা আমরা। একটা নিয়ম যদি আপনি জানেন, কোরআনের যত আপনার এইভাবে আসবে ভাবগুলো আপনি ফর্মে সাজাতে পারবেন। এখানে দেখেন খাসাফনা, খাসাফা ইয়াখসিফু, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে ভাই, খাসাফা ইয়াকসিফু, খাসাফনা আমরা দাবিয়ে দিয়েছি, ক্লিয়ার, আর এটা ডুবিয়ে দিয়েছি। এভাবে আল্লাহ বিভিন্ন জাতিকে দাবিয়ে দিয়েছেন, ডুবিয়ে দিয়েছেন, কতভাবে আল্লাহ বলতেছেন গোটা এই আয়াতটার ভিতরে 40 নম্বর আয়াতে সামারি করে। এবার দেখুন আল্লাহ কি বলছেন, ওয়ামা এবং না, না কানা ল, কানা মানে ছিলেন বা কানা মানে হওয়া, এই অর্থে ব্যবহার করা হয়। ওমা কানা আল্লাহু, আর আল্লাহ নন, লি ইউজ লিমাহুম, লি মানে যেন বা যাতে, জলামা ইয়াজলিমু, দরাবা গ্রুপ থেকে আসছে, দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, তাহলে জলামা ইয়াজলিমু, ক্লিয়ার? তো লি ইয়াজলিমাহুম, আল্লাহ কারো উপরে জুলুমকারী নন, জুলুম করার কথা না। আল্লাহ কি ইচ্ছাই করে ইচ্ছাকৃতভাবে ভাবে ভাই কাউকে আপনার শাস্তি দেয়? আল্লাহ মনে চাইলো ভালো ইমানদার বান্দা বা একটা দেশে আল্লাহ শাস্তি দিবেন? জি না, আল্লাহ তাদেরকেই শাস্তি দেন যারা পাপাচারে লিপ্ত, যারা নিজেদের প্রতি না জুলুম করে। এটা আল্লাহ বলছেন, আল্লাহ তো জুলুমকারী নন, আল্লাহ জুলুম করেন না। ওয়ালাকিন্না বরং কানু তারা ছিল, আনফুসুহুম তাদের নিজেদের উপরেই, ইয়াজলিমুন জুলুমকারী। আরে তারা তো নিজেদের উপরে তারা নিজের জুলুম করেছে, তারা নিজেদের নফসের উপর জুলুম করেছে, তারা পাপাচার করেছে, নিজের নফস পাপ করতে চায়নি, অন্যায় করতে চায়নি, সে নফসকে বাধ্য করেছে। আল্লাহু আকবার। আজকেও দেখেন আমরা, আপনার আমার পজিশন কোথায়, একটাবার চিন্তা করেন ভাই, একটাবার চিন্তা করি, চিন্তা করলে বুঝতে পারবো আপনি আমি কোথায় আছি। তো আসুন, এ সকল সমস্ত কিছু কোরআনের যা কিছু আল্লাহ উপমা দিচ্ছেন সব কিছু আমাদের শিক্ষা গ্রহণের জন্য, আমরা থেকে শিক্ষা নেই এবং নিজেদের জীবনকে পরিচালিত করি। আপনি যদি মনে করেন যে গত অনেক ভাই বোনেরা আপনারা বলে আসেন যে আপনি কেউ 1 বছর, কেউ 2 বছর, 3 বছর, 4 বছর আমাদের কোরআন ক্লাসের সাথে লেগে আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুখবর। কিন্তু একটাবার চিন্তা করছেন যে এত বছর আপনি কোরআন ক্লাসের সাথে লেগে আছেন, আপনি কি গত বছরের তুলনায় এই বছরে আপনার আমলের কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে? কোনো উন্নতি কি হয়েছে? আপনার দৈনন্দিন কার্যকলাপের আল্লাহমুখী কি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে মনে করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করেছেন এবং আল্লাহ আপনাকে হেদায়েতের পথে উঠিয়েছেন। গত বছরের তুলনায় আপনার নেক আমল কি বাড়ছে? গত বছরের তুলনায় এবছর কি আপনার দানের পরিমাণ, সাদগার পরিমাণ কি বৃদ্ধি পেয়েছে? গত বছরের তুলনায় এবছর কিন্তু আপনার নফল ইবাদতের সংখ্যা কি বেড়েছে? যদি বেড়ে থাকে, ভালো ভালো আমল কাজগুলো যদি বেড়ে থাকে, তাহলে মনে করবেন যে আপনার দোয়া কবুল হয়েছে, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করেছেন। আর যদি না বেড়ে থাকে, শুধু ক্লাস করার নামে ক্লাস করতেছেন, শোনার নামে শুনতেছেন, কিন্তু আগে যে অবস্থান আছেন সেই অবস্থায় আছেন, তাহলে কিন্তু ভাই হায় হায়, তাহলে কিন্তু হায় হায়, আর কিছু বললাম না। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, খুবই গুরুত্বপূর্ণ এই আয়াতটা। যারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার ন্যায়, যে ঘর বানায়, এবং নিশ্চয়ই সবচাইতে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর, যদি তারা জানত। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, খুব কান লাগিয়ে শোনেন ভাই। মাসালু, মাসাল মানে কি ভাই? দৃষ্টান্ত, এক্সাম্পল বা উদাহরণ। আল্লাযিনা যারা, তারা ইত্তাখাজু গ্রহণ করেছে, ইত্তাখাজা মানে সে গ্রহণ করেছে, ইত্তাখাজা ইয়াত্তাখিজু সে গ্রহণ করে বা করবে, বর্তমান ভবিষ্যৎ করে, অতীতকালে যাই। তো ইত্তাখাজা সে গ্রহণ করেছে, ইত্তাখাজু যারা তারা গ্রহণ করেছে, এই যে উ চলে আসছে এখানে। আল্লাহ বলছে যারা তারা গ্রহণ করেছে, মিন দুনি মানে পরিবর্তে বা বিসাইড, দেখেন ইল্লা মানে সারা বা ব্যতীত, গয়ের মানে সারা বা ব্যতীত, আবার দুনি মানে ব্যতীত বা সারা। এই যে মিন দুনি সারা বা ব্যতীত, বিসাইডস আল্লাহি, আল্লাহ সারা যারা গ্রহণ করেছে কি আউলিয়া, অভিভাবক। যারা আল্লাহ ছাড়া অভিভাবক গ্রহণ করেছে, সে মূর্তি হোক বা সে মানুষ হোক বা সে নেতা হোক বা নেত্রী হোক, যাকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছে আল্লাহ ছাড়া। আল্লাহ বলছেন যে একটু উপমা দিচ্ছেন, খেয়াল করেন ভালো করে। কি এর উপমাটা হলো কা মানে যেমন বা অ্যাজ লাইক। কা দেখেন, ফা মানে অতঃপর, সা মানে শীঘ্রই, ওয়া মানে এবং, লা মানে অবশ্যই, কা মানে অ্যাজ লাইক বা অ্যালাইক। পেয়েছেন কা, কা মাসালি ন্যায় আল আনকাবুতি। এই যে দেখেন আনকাবুত, আমরা যে সূরাটা পড়ি সেই সূরার নামকরণ এখানে পেলাম আনকাবুত মানে মাকড়সা, the spider.
আপনারা আমাদের ক্লাসের থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে একটা মাকড়সার ছবি দিয়ে রাখছি, মাকড়সার ঘরের ছবি দিয়েছি। সে মাকড়সার ঘরের যে ছবিটা দিয়েছি এই সম্পর্কে আল্লাহ এখন এই 41 নম্বর আয়াতে বলতেছেন যে যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, গার্ডিয়ান হিসেবে গ্রহণ করে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। ইত্তাখাজাত, ইত্তাখাজাত মানে সে নেয় বা বানায় বা সে টেক করে, বাইতান ঘর, আ হাউস। তাদের দৃষ্টান্ত হলো মাকড়সা নেয় যে ঘর বানায়। মাকড়সা তো ঘর তো আপনারা দেখছেন ভাই, অনেকেই ঘরের কোণে দেখেন, বাগানের আনাচে কানাচে মাকড়সা ঘর বানায়। Is that of the spider, it builds a house. কি এমন ঘর, খেয়াল করেন। আল্লাহ বলতেছে ওয়া ইন্না, শুনে রাখো বান্দা, নিশ্চয়ই আওহানা, হিনা থেকে আওহানা সবচাইতে দুর্বল, the weakest, বুয়ুত ঘর সমূহ, বাইত, বাইতুন হলো গিয়া সিঙ্গুলার, এর প্লুরাল হলো বুয়ুত। পাশাপাশি দেখেন বাইতুন হলো ঘর, একটা ঘর, আর বুয়ুত হলো ঘর সমূহ। তো ঘর হলো সবচাইতে ঘরগুলো হলো দুর্বল ঘর কি? আল বাইত অবশ্যই ঘর, আল আনকাবুত মাকড়সার ঘর। পৃথিবীতে যত ঘর আছে ভাই, যে যত ঘর বানুক না কেন, সবচাইতে দুর্বল ঘর কোনটা? আল্লাহ বলছেন মাকড়সার ঘর। হে আল্লাহ, চিন্তা করেন, একটা টোকা দিলেই সে ঘরটা নিমিষেই শেষ হয়ে যায়। ছোট্ট একটা হালকা বাতাস আসলেই সে ঘরটা শেষ হয়ে যায়। আল্লাহ বলছে যে এই হলো গিয়ে সবচেয়ে দুর্বল ঘর। এই দুর্বল ঘরের সাথে আল্লাহ আমাদেরকে তুলনা করছেন। আমাদের জীবনটাও ঠিক এরকম দুর্বল ভাই, একেবারে দুর্বল। একটু চিন্তা করেন না একটু ভাই, যে জাল তৈরি করে এই মাকড়সা, এই জালের সাহায্যে সে মশা মাসিও শিকার করে। আসলে জন্তু জানোয়ার যত প্রকারের বাসা ও ঘর আছে, সবার চাইতে কিন্তু এই দুর্বল ঘর হলো এই মাকড়সার ঘর। আল্লাহ সেই মাকড়সাকে দৃষ্টান্ত হিসাবে আমাদেরকে তুলনা করতেছেন, যা সামান্য বাতাসেও কিন্তু ছিন্ন হয়ে যায়। আল্লাহ আকবার। আল্লাহ এমনভাবে উদাহরণ দিচ্ছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো যার ইবাদত করে, ভরসা করে, তাদের দৃষ্টান্ত কিন্তু এই মাকড়সার সাথে তুলনা করছেন, এই ঘরের সাথে।
হ্যাঁ, যাই হোক প্রিয় মোহতারাম, আসুন এগুলো আমরা বোঝার চেষ্টা করি। আর এই জন্য আল্লাহ বলছেন লাউ কানু ইয়ামালুন, লাউ মানে যদি, কানা ইয়ামালুন যদি তারা জানতো, আসলে বুঝতো। আসলে আমরা বুঝি নাই, বুঝতে চেষ্টা করি না। আসুন আমরা বোঝার চেষ্টা করি। প্রিয় মোহতারাম, সবশেষে একটা কথা বলি। সেদিনকার এক ইসলামিক স্কলারের বাংলাদেশেরই একটা সাক্ষাৎকার দেখতেছিলাম, খুবই ভালো লেগেছে তার সাক্ষাৎকার, এটা আপনার সাথে শেয়ার করি কথাটা। সেই ইসলামিক স্কলার, সেই স্যার বললেন, উনি অনেক ডিগ্রি অর্জন করেছেন জীবনে, ডক্টর ডিগ্রি বলেন বা মাস্টার্স 3 সাবজেক্টে বা এরকম অনেক কিছু করেছেন। এক পর্যায়ে গত মাত্র বেশি না, 10 বছর আগে, ওনার বয়স তো 60 বা 65 অ্যাবভ হয়ে গেছে, বা 10 বছর আগে উনি চিন্তা করেন যে পড়াশোনা অনেক করলাম, কি করলাম, কি শিখলাম, কোরআন পড়ি কিন্তু কোরআন জানি না, কোরআনের অর্থ বুঝি না, কিন্তু কোরআন পড়তেছি, জীবনে সমস্ত বই পড়তে পারি, অর্থ বুঝি, কিন্তু কোরআন পড়তে পারি না। সেই ইসলামিক স্কলার স্যার বললেন যে, তখন আমি চিন্তা করলাম যে জীবনে এত পড়াশোনা করার জন্য কত বই কিনেছি, কত কলম কিনেছি, কত খাতা কিনেছি, কত লিখেছি, কিন্তু সবগুলো পিছনে ছিল সাকসেস, সাফল্য অর্জন করার জন্য এত কাজ করেছি, কিন্তু আখেরাতে সাফল্য অর্জন করার জন্য আমরা কয়টা বই কিনেছি ভাই, আমরা কয়টা কাগজ কিনেছি, কয়টা কলম কিনেছি, কত ঘন্টা পড়াশোনা করেছি, একটাবার চিন্তা করছেন? খুবই চিন্তার বিষয় যে আসলে আমরা এতটা উদাসীন, অথচ আমরা আশা করে আছি, বড় আশা করে আছি আমরা জান্নাতে যাব, কিন্তু আসলে আমাদের আশাটাই মাকড়সার ঘরের মতো, একদম টোকা দিলেই আমাদের এই আশা শেষ হয়ে যাবে। আশার ভিত আমাদেরকে ভাই শক্ত করতে হবে। এজন্য আমাদেরকে কোরআন জানতে হবে, বুঝতে হবে। কোরআন সংশ্লিষ্ট বই আছে যেগুলো, যেখানে শুনবেন বোঝার জন্য সেই বইগুলো কিনতে হবে, বই পয়সা দিয়ে খরচ করতে হবে, খাতা কিনতে হবে, কলম কিনতে হবে, লিখতে হবে, পড়তে হবে, বসতে হবে। কারণ আমরা তো সেই জাতি, আমরা তো শিক্ষিত জাতি, আমাদের শুরু হয়েছে শিক্ষা নিয়ে, পড়াশোনা নিয়ে। আল্লাহ বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যে তোমার সৃষ্টি করেছেন। পড়াশোনা করতে হবে ভাই আমাদেরকে। তাই আসুন আমরা পড়াশোনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহা ব্যবস্থাপনার অংশ হিসেবে দেখুন আল্লাহ আমাদেরকে এমন এক কোরআন ক্লাস তৈরি করার সেই ব্যবস্থা করে দিয়েছেন যা দীর্ঘ 5 বছর যাবৎ চলছে। এখন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের বাস্তব যে প্রিন্ট প্রকাশনা সেদিকে আল্লাহ আমাদেরকে ধাবিত করতেছেন। চলুন আমরা সেই দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। এই কোরআন প্রচার প্রসার প্রিন্টের ব্যাপারে আমরা সে কোরআন কিনব, কোরআন প্রচার করব, প্রসার করব, কাগজ কিনব, কলম কিনব, আমরা লেখাপড়া করব। আর যারা লেখাপড়া আপনারা এই যে দেখেন, আমরা যে এই যে আজকে এই ক্লাসটা তৈরি করলাম, এখানে এই যে লেখা, এখন কলমের তো আপডেট হলো কি আপনার কম্পিউটার কম্পোজ। কি ভাই, আমার কি কলম, আমি কি কলমের কাজ করতেছি না? কলমের কাজ তো হচ্ছে, চলতেছে তো। এভাবে আপনারাও চেষ্টা করেন, যার যার সেক্টর থেকে আমাদের করতে হবে, বসে থাকলে চলবে না। যে কোনো সময় মৃত্যু এসে হানা দেবে ভাই, তখন কি হবে ভাই? আসুন আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে কুইজ উত্তর জেনে নিন, অনেক ভাই বোনেরা কুইজ উত্তর দিয়েছেন, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। প্রিয় মোহতারাম দেখুন, কুইজটা ছিল যে ফাস্তাক বারু, অতঃপর তারা অহংকার করেছিল। এটা কোনটা কোন কালারের হবে? সবগুলো ব্ল্যাক কালারের আছে। আপনারা অনেকেই কালার কোড বলেছেন, আলহামদুলিল্লাহ। আসলে কালারটা দেখুন, কালারটা হবে গিয়ে ফা মানি অতঃপর, ফা মানে কি ভাই? অতঃপর। জি, ইস্তাকবারা অহংকার করা, এটা হলো ফেল অফ ভার্ব, বেগুনি কালার। আর উ মানে তারা, প্লুরালের চিহ্ন হলো উ, তারা, তারা অহংকার করেছিল। ইস্তাকবারা সে অহংকার করেছিল, আর ইস্তাকবারু তারা অহংকার করেছিল। জি, কালার কোড আপনারা অনেকেই ভালো মাশাআল্লাহ বুঝতে পারতেছেন, এই কালার কোডের মাধ্যমে আপনারা কোরআনটা শিখতেছেন, আলহামদুলিল্লাহ। তো আমার খুব কি বলা যায় আফসোস লাগে যে আমরা যে এই কালার কোডের যে কোরআনটা আমরা প্রিন্টের দিকে যাচ্ছি, এই আমরা যারা করেছি, মানে যাদেরকে দিয়ে করিয়েছিলাম, ইস, আপনাদেরকে দিয়ে যদি এই কাজটা করাতে পারতাম তাহলে আমাদের কাজটা মনে হয় আরও অনেক সহজ হতো। কারণ আপনারা অনেক সবাই কালার কোড বুঝতেছেন, কিন্তু আমি যাদেরকে দিয়ে করেছি তারা কিন্তু কালার কোড তেমন বুঝেন না। যাই হোক প্রিয় মোহতারাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া যে এখন আপনারা অনেকেই এই কালার কোড দিয়ে বুঝতে পারতেছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কোরআন যেটা প্রিন্ট হবে সেটা পড়তে আপনাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। আপনারা একদম কোরআন দেখে দেখে কালার কোড বুঝে বুঝে আপনারা কোরআন বুঝতে পারবেন। জি প্রিয় মোহতারাম, এই ছেলের আপনাদের জন্য ছোট্ট একটা কুইজ লক্ষ্য করুন। ইত্তাখাজা সে গ্রহণ করেছে, ইয়াত্তাখিজু সে গ্রহণ করে বা করবে। আপনাকে বলতে হবে যে ইন্টারগেটিভ কী হবে, নেগেটিভ কী হবে। সে কি গ্রহণ করে? সে গ্রহণ করে না। এই দুটো কী হবে? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।